আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করবো শামুকের নুডলস রেসিপি। ফুটন্ত গরম পানিতে নুডলসগুলো ঢেলে দেব। এবার তিন চার মিনিট সিদ্ধ করে নুডলসগুলা যা জারিতে পানি জড়িয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে এক চা চামচ নুন আর এক চিমটি হলুদ দেব। এবার এতে একটি ডিম ফেটিয়ে দেব। এবার আমি সিদ্ধ করা নুডলসগুলো ঢেলে দেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার নুডলসের প্যাকেটের ভেতরে রাখা মশলাটা দেব।
কিছু কাম করবো না
সাথে আমি এক প্যাকেট ম্যাগি মশলা দেব। ম্যাগি মশলা দিলে যে কোনো সবজি, noodles এসবের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
kita cari kita cari juga.
আমি তো ম্যাজিক মশলা ছাড়া নুডলস খেতেই পারি না। এবার আবার ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে নুডলসটা মিশিয়ে নেব। অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। এবার আমি নুডলস নুডলসটা দু তিন মিনিট রান্না করে চুলা থেকে নামিয়ে নেব। আমার নুডলস রান্না শেষ। রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।